গুড মর্নিং সবাইকে। সংসারের কাজ করতে করতেই আমি ব্লগটা শুরু করলাম, যেমনটা প্রত্যেক দিনই হয়, সকালে উঠেই কাজ থাকে অনেক। তো আজকে উঠে সংসারের যেগুলো ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, ওগুলো হয়েছে। এক গামলা জামা কাপড়ও ভিজিয়ে রেখে এসেছি। তো আমার কর্তাকে ডাকলাম, উঠলো, ওই দেখো বিছানাটা খালি, তো বিছানাটা তুলবো। আয়নাটা একটু ছোপ ছোপ হয়েছে, ওই জন্য আয়নাটা শুকনো একটা কাপড় দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি। আরে জানো তো, আমি ঘর পরিষ্কার করব, তারপরে যদি দেখি বিছানাটাই তোলা হয়নি, এটা মুছলাম ওটা মুছলাম এটা করলাম ওটা করলাম, ঘরের যে কাজ করেছি সেটাই মনে হবে না যদি বাসি বিছানা পড়ে থাকে। ওই জন্য ওকে তুলিয়ে দিয়েছি, অনেকবার ডেকে ডেকে তুলিয়েছি। এই কাজ সেরে বিছানা পরিষ্কার করে একদম ঝাড়পাট দিয়ে বেরিয়ে যাব। তুমি আবার উল্টো দিকে শুয়েছো?
না, আমি শুইনি তো।
বলছি কি, বাইরে তো একজন এসছেন, এক টিন তেল আর এক বস্তা চাল নিয়ে, তুমি কি কাউকে দিতে বলেছিলে আমাদের এই ঠিকানায়?
না তো গিন্নি।
কিন্তু লেখা আছে আমাদের বাড়ির কাছে যে দোকান, সে লেখা আছে অমুক দোকানের পাশের রাস্তা, তারপরে বাবার নাম দিয়ে নিমাই দে। সকালবেলায় চাল আর তেল তাও শ্বশুর মশাইয়ের নামে বাপি ফিরিয়ে দিলে।
আমার শাশুড়ি নিল না তো।
কি গো, চাল তেল যে ঠিকানায় যাওয়ার চলে গেছে।
কোথায়?
ওই যে তুমি যে ঠিকানা বলে দিলে।
ওইটাই তো আমি জানি তো।
ঘরের কাজ কমপ্লিট হয়ে গেল, এবার যাই চলো বাইরের দিকে। ও লাইটগুলো অফ করে যাই। সত্যি করে যদি একটা ডালা হয় আর যদি আমাদের বাড়ির মতো হয়, আমরা ফুল নিয়ে উঠতে পারবো না, এত ফুল হবে।
প্রচুর ফুল হয় গাছগুলোতে।
কিন্তু আমি তো ঝুলন,
এগুলো জানো তো সেই সাদা সাদা ফুলই, কিন্তু জাতটা উন্নত।
হ্যাঁ,
গন্ধরাজ ফুলের মতো মানে সেন্টটা আছে, আর পাপড়িগুলো একটু মোটা, বেলি না।
সয়নি তোর বাবা ঝুলন হয়েছে।
এতক্ষণ তো সংসারের রান্নাবান্নার কাজ সব কিছুই টুকটাক হচ্ছিল, এবার দেখো খাবার দাবারের ব্যবস্থা। তো আজকে খাবার দাবারের আয়োজনটা একটু ভালোই আছে, তার কারণ হলো আজকে রাজুর জন্মদিন। তো সেই উপলক্ষেই দেখো রান্নাবান্নার ব্যবস্থা চলছে, আর এখানে ওরা হাসি মজা করছে। এইখানে বসেই কোটাকুটি করছি, ভাবছিলাম যে বাইরে করব, কিন্তু একটু মেঘ করেছে তো সেই কারণে আর বসতে সাহস হলো না। কালকে যখন রাত্রির 12টা বাজে তখনই সেলিব্রেশন হয়েছিল ছোট্ট করে, ওর বন্ধুরা করেছিল। আর আজকে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। মেনুতে কিন্তু অনেক কিছুই থাকছে, যেগুলো যা হয়ে থাকে, 5 রকমের ডাল ভাজা তরকারি। তবে হ্যাঁ, আজকে কিন্তু একটা জিনিস খুবই ভালো হবে, সেটা হচ্ছে মাছ। কারণ প্রায় দিনই মাংস খেতে খেতে ছোটোখাটো অনুষ্ঠান মানেই মাংস, এই ভাবনাটা আমাদের মাথায় খুব এসে গেছিলো। তো আজকে তার বদলে কাতলা মাছ হচ্ছে, খেয়েও খুব শান্তি পাওয়া গেছে। আর কলমি শাক এনেছে ওর দাদার জন্য, বললো আমি দাদার জন্য কলমি শাকটা এনেছি, কিন্তু আমার একটু ভুল হয়ে গেছে, আমি ওকে নিজে হাতে খেতে দিয়েছি, সব কিছু দিয়েছি, কলমি শাকটা দিতেই ভুলে গেছি। ভীষণ আফসোসও হচ্ছিল তার জন্য, আর কি করা যাবে। এ দেখো আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, শুধু আমি একা এদিকে নয়, তো ওই দিকেও রান্না করছে। সুন্দর কাঠের উনুন জ্বেলেছে আমার বড় ননদ, ঘরের ভেতরে রান্না করছে, মানে টোটাল 5টা উনুন জেলে রান্না হয়েছে। আজকে শুধু নিমন্ত্রিত বলতে কে আছে জানো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমাদের পোতাজবাবু, তবে ওকে নিমন্ত্রিত বলা ভুল, ও আমাদের ফ্যামিলি মেম্বার, কারণ প্রায় দিনই ও আমাদের বাড়িতেই, মানে সবটাই তোমরা দেখো ভিডিওতে, হয়তো সবটা দেখানো হয় না, কিছুটা দেখানো হয়। ও থাকে তো সবসময়, ওকে আর আলাদাভাবে কি বলবো। তো ও আজকে দুপুরে শুধু খাওয়া দাওয়া করেছে, এছাড়া শুধু আমরা বাড়ির মানুষ, আর কেউ নয়। যে অনুষ্ঠান উপলক্ষে কাউকে বলা হয়েছে তেমন কিছু নয়। আর ওই কড়াইটা দেখে কেউ হেসো না, সত্যি কথা বলতে কি জানি না কড়াইটা ওইভাবে কীরকমভাবে হলো। সুন্দর বের করে খুব হাসছিল, বলছে এটা জলের দাগে এরকম হয়ে গেছে, কি কিসের দাগে হয়েছে নিজেই জানে না, মানে অনেক ঘষা মাজা করেছে তবুও ওঠেনি। আমি এখন কলার বড়া বানাচ্ছি আর এইদিকে পটলটা ভাজছি তরকারির জন্য। 5টা উনুন জেলে রান্না হচ্ছে। আমার কর্তা মজা করে কি বলছে জানো, বলছে 4000 লোকের রান্না হচ্ছে নাকি, তোমরা 5খানা উনুন জ্বেলেছ। আসলে কি বলতো, ওই 5খানা উনুন জ্বালা হয়েছে বলেই অত তরকারি ভাত সব এক নিমিষে হয়ে গেছে। মানে কি বলবো, পুরো 2 ঘন্টাও লাগেনি গো। 11টারও পরে পরে রান্না বসানো হয়েছে, 1টার আগে রান্না হয়ে গেছে। তাহলে ভাবো কতটুকুনি সময়ের মধ্যে কত কিছু রান্না হয়েছে। সোহিনী মুচকি মুচকি কেন হাসছে জানো, বলছে মামি ওটা বলো আমি যে তোমাদের মশলাটা করে দিলাম। আমি বললাম হ্যাঁ তাই তো, এটা তো ভুল হবে না বললে। তো ও মশলা করে দিয়েছে আর বাদবাকিগুলো আমরা করেছি। আর প্রকাশ শুধু ভাবছে কতক্ষণে রান্নাটা হবে। এ দেখো শাকটা এখনও কাঁচাই রয়েছে। আমার কাছে শাকটা ছিল, মানে আমার উনুনের কাছে। আমি বললাম যে শাকটা তোমরা কেউ ভাজো, কারণ ওদিকে শাকটা ঠিক ভাজা যাবে না, অনেক কিছু রান্নাবান্না হচ্ছে তো ফাঁক পাচ্ছি না শাক ভাজার মতো। আর এই যে কাতলা মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। তবে কাতলা মাছগুলো আজকে খেতে খুব টেস্ট ছিল। জন্মদিন উপলক্ষে ভ্লগ করছি, অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে কত বছর হলো, কততম জন্মদিন, 23 বছরে পড়লো। তো ওই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম, এটা অনেকের প্রশ্ন। যখন আমার বার্থডে ব্লগ তোমাদেরকে শেয়ার করি, তোমরা অনেকে জানতে চাও সাথী কত বছর বয়স হলো তোমার। ওই জন্য যে কারোরই বার্থডে ব্লগ শেয়ার করলে আমি বয়সটা জানিয়ে দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি হাতের কাজ বেশ ভালোই এগিয়ে নিয়েছি। আর এদিকের কড়াই হচ্ছে আমের চাটনি। আমের চাটনিটায় আজকে মশলা দিইনি। আচ্ছা তোমরা কি একটু লক্ষ্য করেছো ছোট্ট বাটিটায় যে তেলটা রয়েছে, ওই তেলটা হঠাৎ ওরকম হলো কেন? তেলটা তো ঠান্ডা, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, তো দেখো অনেক কিছু ভাজা হয়ে গেছে। আর ওইদিকে আমি মাছের জন্য মশলাটা কষাচ্ছি। না না ভুল বললাম, মাছের জন্য নয় গো, আলু পটলের তরকারির জন্য। তো ঝটপট করে এবার রান্না সেরে নেব, রান্না সেরে তারপরে স্নান করব। কিছু কাজ আছে, ঘরটর ঝাঁট দেবো, তারপরে স্নান করব। আর বেশি বেলা হয়নি এখন। আমি না খুব আশ্চর্য হয়ে গেলাম, এত অল্প সময়ের মধ্যে কত কিছু রান্না হয়ে গেল, তিনজনা মিলে করেছি বলে।
কত চিচেন দেখ, কত চিচেন খাচ্ছি সুন্দরবনে গিয়ে, দেখেছিস পাতে কত চিচেন।
এইগুলো কি?
হ্যাঁ
কোনগুলা?
এইগুলো
এগুলা এগুলো স্যালাড, শসা পেঁয়াজ আর এটা চিকেন, আর তোর মামা পনির।
চা।
চলো মাংস খাই না।
প্রকাশ খুব মনোযোগ দিয়ে দেখছে সুন্দরবনের ব্লগ, মানে কি বলবো, ও পুরো একদম ঢুকে গেছে টিভির মধ্যে, এমন পরিস্থিতি। ওর খুব ইচ্ছে ছিল ওখানে গিয়ে কি করি না করি সেটা দেখবে, ওই জন্য ও খুব মনোযোগ দিয়ে সুন্দরবনের ব্লগগুলো দেখছে। আজকে দ্বিতীয় দিনের ব্লগ যাচ্ছে। বাঘ দেখতে পেলে?
তুই ভাত
দেখতে পেলি না? তোকে নিয়ে যাইনি বলে আমরা বাঘ দেখতে পাইনি, তোকে নিয়ে গেলে বাঘ দেখতে পেতাম, তাই না বলো?
ঠিকই বলেছ।
এখন বেলা 2টো মতো বাজে আর খাওয়া দাওয়া শুরু হয়েছে। প্রথমে রাজুকে খেতে দেওয়া হয়েছে। প্রথমে রাজুকে খেতে দেওয়া হয়েছে বলা ভুল, ওর জন্য খাবারটা তুলে রাখা হয়েছিল। তারপরে ওর মামাকে আমি খেতে দিয়ে দিয়েছি আর এখন ও খাচ্ছে। তো সবাই একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো, মিষ্টি টিষ্টি খাওয়ালো, যেরকমটা হয়ে থাকে জন্মদিনে। আর এদিকে আমরা এখন খেতে বসেছি। তো ইচ্ছে ছিল সন্ধেবেলায় কেক এনে একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন করা হবে, কিন্তু সেই সুযোগটা হয়নি। তার কারণ হচ্ছে ও নিজেই জন্মদিন উপলক্ষে তারাপীঠ যাচ্ছে তারা মায়ের কাছে পুজো দিতে বন্ধুদের সাথে। তো সেই জন্য এ দেখো এখন বেরিয়ে পড়বে। যদিও গতকাল রাত্রে একটা ছোট্ট করে সেলিব্রেশন করেছিল, কেক কাটা হয়েছে, তবুও আজকে করা হতো। তো যাই হোক, এখন চলে গেল তারাপীঠের উদ্দেশ্যে। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই যে যার মতো একটু বিশ্রাম নিয়ে নেব। আর সত্যি কথা বলতে কি বলতো, আজকে খাওয়া দাওয়াটা বেশ একটু ভালোই হয়েছে। খাওয়ার শেষে তো আমি পায়েস বড়া খাইনি, ওটা পরে খাবো, রেখে দিয়েছি। আর এখানে আমি মানে ওই খাওয়া দাওয়া সেরে কিছু কাজ সেরে নিজে ফ্রেশ হয়ে কাপড় ছেড়ে ভাবলাম ঠাকুর ঘরে গিয়ে আমি ওই কটা পরিষ্কার করি, ঠাকুরের ফুল কটা বাটাগুলো এগুলো সরিয়ে কাজে গিয়ে রাখি।
তো আমাকে কেমন লাগছে একটু বলো, কেমন লাগছে?
ব্ল্যাক পরি।
বাবা,
ব্ল্যাক পরি।
অতটাও সুন্দর না আমি।
হ্যাঁ, চুলগুলোর জন্য শাকচুন্নি। ঠিক বলেছি তো?
কি বলতে হয়,
একদম রাইট।
যে যেমন তার সাথে তেমন।
শাকচুন্নি।
ওকে, চুলগুলো তো ভালো করে রেখে দিয়েছো, ব্ল্যাক করে সাজলেই হবে। রানী কটকট নিয়ে লাগছে তোমাকে।
তোমাদের কারুর কারুর মনের কথাগুলোও বলে দিয়েছে, তাই তো? কোনো ব্যাপার না, যেটা সত্যি সেটা সত্যি। তো একটু ভিডিও করার জন্য রেডি হয়েছি, ও বললো রেডি হও, তারপরে আমি যে রেডি হয়েছি, মানে রেডি হতে তো ঘুমিয়ে গেছে, তারপরে ওকে যাই হোক তুললাম। আর আমার কথা শুনে তোদের খুবই হাসি পাচ্ছে, হাসি আর ধরেই রাখতে পারছে না কেউ কেউ। তোরা তো চেঁচাচ্ছিলি কেন? তোদের জন্য আমি শুট নিতে পারছিলাম না।
ও তখন আমি চিল্লাচ্ছিলাম। ও হলুদ হচ্ছিল।
তুমি কত রকমের কালার পরবা, সবুজ, নীল, কালো, গোলাপি, লাল।
আমি অনেক রকমের কালার পরেছি।
সেই জন্যই রানী কটকটা নেই, সতীনের বোন লাগছে
মঙ্গলবারে চুড়ি খুলে ফেলবা তো।
হ্যাঁ, এই তো সংক্রান্তি শেষ হলে চুড়ি খুলে ফেলবো। তোরা দেখো পরিসনি চুড়ি। নে দেখ, তোর কথায় আমি চুল গুটিয়ে ফেলেছি, এবার শান্ত লাগছে তো আমাকে? বাধ্য হয়ে বলতে হচ্ছে, মন থেকে বলছে না যে আমাকে এবার শান্তশিষ্ট লাগছে।
লাগছে
না গো, এবার তোমাকে খুব সুন্দর লাগছে, ব্ল্যাক পরি।
লাগছে।
তখন প্রকাশকে দিয়ে তোদের খবর পাঠিয়েছিলাম না চুল বাঁধার জন্যই।
এত ছোট আমার নখ দেখে যা।
বললাম কিন্তু আমার কিন্তু ওষুধ খাচ্ছি না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, দুটো একটা রিলস চুল ছেড়ে করে নিয়েছি, এখন চুল বাঁধা থাকলেও কোনো অসুবিধা নেই। সেই রাত্রেবেলা যখন মাথায় তেল দেবো তখন আবার চুল খুলবো।
এদিকে আয় না তুই।
হাসি, গল্প, রিলস, মজা সব কিছু তো হলোই, তার সাথে সাথে দেখো সন্ধেও হয়ে গেছে। তো গুড ইভিনিং সবাইকে, সন্ধেটা এবার দিয়ে দিচ্ছি। একটু একটু যদি হাওয়া তোলে না খুব ভয় লাগে, ভাবি কি যদি প্রদীপটা নিভে যায়, এক এক সময় এরকমটা হয়। তো জ্বলন্ত প্রদীপ নিভে যাওয়াটা ঠিক না, তো সেই জন্যই একটু সাবধানে আনি। আর যদি দেখি খুবই হাওয়া দিচ্ছে তাহলে আর সেদিন আমি প্রদীপ বাইরেই নিয়ে যাই না। তো চলো সন্ধে দেওয়া হয়ে গেল।
খাওয়ার পরে তো পায়েস বড়া একটু খেয়েছি, অল্প খেয়েছি, মানে ভাত খাওয়ার পরে অতটা খাওয়া যায় না। আর এখন একটু জমিয়ে খাচ্ছি, এখনই খেতে ভালো লাগে বেশ সন্ধ্যাবেলা। পায়েসটা হয়েছেও দারুণ। আমি বলেছিলাম 3 কেজি দুধ তো 300 চাল দিতে, দিয়ে বললো না 200 চাল দেবো, দিয়ে 200 চাল দিয়েই করেছে, বেশ ভালো লাগছে খেতে। আর কলার বড়াটা তো আমি বানিয়েছি, তোমরা বলো আমি আবার নিজের রান্নার তারিফ নিজেই করি, ওই জন্য আর কিছু বললাম না। তো এখন একটু বসে বসে পায়েস বড়া খাচ্ছি, খাওয়া হয়ে গেলে এগুলো সব গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে টুকটাক কিছু কাজ আছে সারবো।
আজকে সন্ধ্যের পরটা খুব হাসি মজায় কেটেছে। আমরা একটা মুভির ডায়লগের রিলস শ্যুট করছি, তো তোমরা বলো তো যে কোন মুভি হতে পারে, বাংলা মুভি কেমন? তো যাই হোক খুব ভালো, একটু পুরোনো দিনের মুভি হলেও একবার দেখলে যেন মনে হয় বারবার দেখি, আমার এখনও ভালো লাগে, ডায়লগগুলোও খুব সেরা। তো দেখো শ্যুট করার পর আমরা নিজেরাই কি হাসাহাসি করছি। আর দেখেছো যে যেরকম পেরেছে একটা করে শাড়ি জড়িয়ে নিয়েছে, আর ওইদিকে পুচকু আমার কালো শাড়িটা পরতে ব্যস্ত। তো আজকের ভিডিওটা হাসি মজাতেই শেষ করলাম, কেমন? সবাইকে গুড নাইট।